আজকে বিকেলে একটু ছাদে এসছি তো আবহাওয়াটা দেখতে। তো দেখুন চারিদিকে কেমন অন্ধকার, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, একদম কালো হয়ে আছে চারিদিকটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের আমার বাগানটা দেখাবো, ছাদ বাগান। একটা ছোট করে করেছি। এখানে কিছু শাক আছে, এখানে রজনীগন্ধা ফুলের গাছ আছে, এখনও হয়নি, ভেন্ডির গাছ আছে এখানে। তো দেখুন এখানে দুই একটা ঢ্যাঁড়সও ধরেছে, কিন্তু এই ভেন্ডিগুলো আমি উঠাবো না, এটা বীজের জন্য রেখে দেবো, বীজ করার জন্য। দুই একবার খাওয়া হয়েছে ভেন্ডি। তো দেখুন এবার এক এক করে আমি শাকগুলো উঠিয়ে নিই, একদম অর্গ্যানিক। দেখুন একদম সবুজ সবুজ আর কত সুন্দর হয়েছে। এখানে দু একটা পালং শাকও আছে, কি জানি পালং শাকটা কেন হলো না, ও দুই একটাই বেরিয়েছে। তো পনকা শাকটা বেশি পরিমাণে হয়েছে। তো এক এক করে আমি সব শাকগুলো কেটে নেব, কারণ এত অল্প পরিমাণে শাক তো আর তরকারি করে খাওয়া হবে না। তো ভাবলাম একটু পাকোড়া করে খাবো, তার জন্যেই পাকোড়া করে নেব বিকেলে, ভালো লাগবে খেতে, চায়ের সঙ্গে ভালো লাগবে। তো একদম অর্গানিক, দেখুন বেশ অনেকটাই হয়েছে। চলুন একটা জিনিস দেখাই আপনাদেরকে।
বন্ধ কর।
দেখুন এখানে আমার কুমড়ো গাছ, এখানে কুমড়ো ফুল এসছে, কিন্তু ঝরে যাচ্ছে কেন বুঝতে পারছি না। আপনারা একটু বলবেন তো কুমড়োটা, কুমড়োর শাক মানে ফুলগুলো কেন ঝরে যাচ্ছে? তো দেখুন এখানে আমি শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শাকগুলোকে কুচু কুচু করে কেটে নেব। তো দেখুন এখানে শাকগুলো কাটা হয়ে গেছে। এবার একটা বোল নেব, বোলের মধ্যে শাকগুলো রেখে দেব। চলুন এর সঙ্গে এবার কিছু এখানে পেঁয়াজ নিয়েছি, তো আমি পেঁয়াজগুলো কেটে নেব কুচু কুচু করে। আমাদের এই সাইডে তো কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ হচ্ছে। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা বলবেন, আর বৃষ্টি কেমন হচ্ছে সেটা অবশ্যই জানাবেন।
এতটা ঝাঁজ
কখনো রোদ কখনো বৃষ্টি। তো এখানে কিছুটা পরিমাণ আমি কাঁচা লঙ্কা নিয়েছি, তো কাঁচা লঙ্কাগুলোকেও আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি।
বন্ধ কর, ওই সাইডটা বন্ধ কর
এবার আমি সবগুলো একসাথে মিক্স করে নেব।
দে।
এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তো দুই চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দিয়েছি।
এখানে আমি বেসন দিয়েছি, বেসনটাও আমি দু চামচ মতো দিয়েছি। আর এখানে নিয়েছি আমি চালের গুঁড়ি এক চামচ মতো নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো। এবার খুব ভালোভাবে মেখে নেব। এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে, একটু সময় ধরে মাখাতে হবে। তো দেখুন এখানে সব ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো ফাইনালি আমার রেডি তেলে ভাজার জন্য। তো গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়ে দেবো। গরম হওয়ার জন্য গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে পকোড়াগুলো ভেজে নেব। এটা খেতে খুবই ভালো লাগে আর একদম খুব ক্রিস্পি মুচমুচে হয়। চায়ের সঙ্গে তো জাস্ট জমে যাবে। আপনারা বিকেলে এভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আপনারা আপনারা এগুলো সসের সঙ্গেও খেতে পারেন, খুব ভালো লাগবে। তো এগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখুন একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। তো আবারও আমি তেলে সেম প্রসেসে এক এক করে আবার দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। তো দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব।
তো ফাইনালি সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। উপর থেকে এবার আমি একটু চাট মশলা দেব আর একটু বিট লবণ দেব, খেতে আরও বেশি ভালো লাগবে। আর সস দিয়ে দেবো। তো ফাইনালি আমার ভেজিটেবল পকোড়া রেডি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।